আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ইংলিশের future tense নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা future tense কাকে বলে, কত প্রকার ও কি কি এই সম্পর্কে আলোচনা করব এবং future tense কত প্রকার এগুলো নিয়ে আলোচনা করার পর আমরা future indefinite tense নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর আগের ভিডিওটি যারা দেখোনি অবশ্যই দেখে আসবে। তো আগের ভিডিওগুলো আমি প্লেলিস্ট আকারে সুন্দরভাবে দিয়ে দিয়েছি, প্রেজেন্ট tense এবং পাস্ট tense। তো চলো শুরু করা যাক। তো এখানে future tense কাকে বলে? তো যে সকল কাজ ভবিষ্যতে হইবে বা হইতে থাকবে এরকম যদি বোঝায় তাহলে তাকে কি বলে? future tense বলে। সুতরাং এমন একটি কাজ যেটা ভবিষ্যৎকালে হবে বা সংঘটিত হবে বা হইতে থাকবে এরকম যদি বোঝায় তাহলে তাকে future tense বলে। এবার এটা কত প্রকার? এটা চার প্রকার। এবার যেমন future indefinite tense, future continuous tense, future perfect continuous এবং future perfect continuous tense. তো এই হলো আমাদের চারটা রূপ future tense। তো আজকে আমরা future indefinite tense নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এখানে দেওয়া আছে future indefinite tense কাকে বলে, সহজে কিভাবে বুঝবো এবং এর যে গঠন প্রণালী এবং এক্সাম্পল নিয়ে আলোচনা করব। তো এখানে future indefinite tense কাকে বলে? ভবিষ্যৎকালে কোনো কাজ সম্পূর্ণ হবে এ ধরনের বাক্যকে future indefinite tense বলে। সুতরাং এমন একটি কাজ যেটা ভবিষ্যতে অর্থাৎ ফিউচারে সংঘটিত হবে বা হতে থাকবে যদি এরকম বোঝায় তাহলেই তাকে আমরা কি বলবো? future indefinite tense বলবো। তো এটা সহজে বোঝার উপায় কি? বাক্যের শেষে মূল শব্দের সাথে অর্থাৎ বাক্যের শেষের যে মূল শব্দ তার সাথে কি ব, বে বা বেন যুক্ত থাকলেই future indefinite tense বুঝতে হবে। অর্থাৎ কয়েকটা এক্সাম্পল দেখে আসি আমরা। আমি কাজটি করিব, অর্থাৎ দেখো শেষের শব্দ কি? করি। তো করির সাথে শেষের শব্দের সাথে আমরা কি যুক্ত করেছি এখানে? করি বো, অর্থাৎ ব যুক্ত করেছি, করির সাথে ব যুক্ত করেছি। এই দেখো এখানে অর্থাৎ করি প্লাস ব, অর্থাৎ আমরা ব যোগ করেছি। তারপরে কি? সে কলেজে যাইবে, তো যাই হলো আমাদের মূল শব্দ শেষের, তারপরে আমরা যায়ের সাথে এই যে বে যুক্ত করেছি। তো এরকম করে আমরা অনেকগুলো এক্সাম্পল দেখে নিয়েছি। তো এবার আমাদের যে গঠন প্রণালী আমরা সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে প্রথমে এটা হলো নাউন, প্রোনাউন বা অ্যাডজেক্টিভের ক্ষেত্রে যেটা বসে সেটা। তো মূল যেটা আমাদের গঠন প্রণালী সেটা কি? এখানে একটা সাবজেক্ট থাকবে, তারপর শ্যাল অথবা উইল আমাদের যে পার্সন অনুযায়ী বসবে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট থাকবে। তো তারপরে আমরা দেখি কয়েকটা উদাহরণ। আমি কাজটি করব, I shall do the work, অর্থাৎ এখানে আই আছে, অর্থাৎ ফার্স্ট পারসন আছে, এজন্য আমরা এখানে শ্যাল ইউজ করছি। তারপরে কি এখানে বলেছে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান বলবে, তাহলে ভি ওয়ান হলো ডু, সুতরাং এই ডুই বসে গেল। তারপরে কি অবজেক্ট হলো the work, অর্থাৎ the work আমি কাজটি করি, এটা হলো the work, আমি এটা অবজেক্ট হবে। তো যেমন আমরা কয়েকটা যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ যদি দেখো আমরা এখানে সাধারণ একটা এক্সাম্পল দেখি, গো ভাবো আমাদের প্রেজেন্ট ফর্ম, তারপরে কি আছে গোর সেকেন্ড ফর্ম হলো ওয়েন্ট, তারপরে কি গান, তো আমাদের সেকেন্ড ফর্ম হলো মানে সরি থার্ড ফর্ম হলো গান। সুতরাং আমাদের এখানে প্রেজেন্ট ফর্ম অর্থাৎ ভি ওয়ান বসাতে বলেছে, এজন্য গো, আর তারপর যেখানে আমাদের ভি টু বসাতে বলবে অর্থাৎ পাস্ট ফর্ম, সেখানে আমরা ওয়েন্ট বসাবো, আর যেখানে আমরা ভি থ্রি অর্থাৎ ফিউচার ফর্ম বা যে কোনো এরকম আমরা বলে থাকি ভি থ্রি, এখানে আমরা গান বসাবো। তো তারপরে কি বলা হয়েছে আমরা একটু যদি খেয়াল করি, সে আমাকে টাকা দিবে, সে আমাকে টাকা দিবে, অর্থাৎ সে হলো আমাদের এই যে বাক্যের সাবজেক্ট অর্থাৎ হি, যেহেতু এ হি বসেছে অর্থাৎ পার্সন অনুযায়ী আমরা উইল বসাবো। তারপর গিভ আমাদের ভার্বের পাস্ট ফর্ম না, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম ভার্ব গিভ, তারপরে মি মানে হলো আমাদের অবজেক্ট, অর্থাৎ আমরা এখানে ভার্বের প্রেজেন্ট ফর্মও বসিয়েছি, অবজেক্টও বসিয়েছি, আমরা সাবজেক্ট বসিয়েছি, পার্সন অনুযায়ী উইলও বসিয়েছি। সুতরাং এটা কি আমাদের এই যে প্রেজেন্ট tense ফর্মও বসিয়েছে, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম বসিয়েছে এই যে গিভ। তো এগুলো যদি আমরা দেখো আমাদের বৈশিষ্ট্যের সাথে মিলে যাচ্ছে, এই জন্য আমরা প্রেজেন্ট এখানে আমরা future indefinite tense বলবো। তো তারপরে কি আছে, তারা স্কুলে যাবে, they will go to school, they subject, তারপর পার্সন অনুযায়ী উইল, তারপরে গো হচ্ছে আমাদের যে ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে আমাদের টু স্কুল অবজেক্ট। সুতরাং এটাকে আমরা future indefinite tense বলবো। তো এখানে আমাদের দেখো আমরা যেটা শিখলাম সেই এ হিসেবে বিশটা সেন্টেন্স তৈরি করতে বলেছে, অর্থাৎ আমরা তো যেভাবে আমরা বুঝলাম, তো আমরা কিন্তু বিশটা সেন্টেন্স আমরা অলরেডি তৈরি করা শিখে গিয়েছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ধন্যবাদ। আসসালামু আলাইকুম।